শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো দেখো সকাল সকালে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর দেখো আজকে অনেক দিন হয়ে গেছে চাদরটা পাচ্ছিলাম, তো চাদরটা কিন্তু ময়লা হয় নাই, কিন্তু তাসমিয়া রাত্রেবেলা আসছে, মানে গতকালকে ওর অনেক জ্বর, অনেক জ্বর, মেয়েটা অনেক অসুস্থ, তার জন্য হচ্ছে বাসায় নিয়ে আসছি। এখন এসে বলতেছে, রাত্রেবেলায় বলতেছে আম্মু এই চাদরগুলোর বয়স অনেক বেশি হয়েছে, এটা এগুলো একটু চেঞ্জ করার দরকার। তো ও ও যাচ্ছিল ই করার জন্য, বললাম যে আম্মু চাদরগুলো তো ময়লা হয় নাই, ঠিক আছে অনেকদিন হয়েছে, বাট এটা তো এগুলো তো ময়লা হয় নাই।
তাসমিয়া তোর মোবাইলে ফোন দিলে একটা বাজনা বাজে না, সে দৌড় করে আইছে, মানে কি এর শব্দ হইতাছে, সে এই যে বিছের কাছে আসলে তুমি সাদের থেকে আনবা। হ্যাঁ মরিচগুলা মনে হয় আইবো না। কি
বৃষ্টি
কিসের বৃষ্টি? হ্যাঁ হুম আচ্ছা তাহলে হুকান লাগবো না, হুকান লাগবো তো।
কুরবানির ঈদের উপলক্ষে আমরা দেখো হলুদ মরিচের হলুদ হলুদ আর গোটা হলুদ গোটা গোটা মরিচ কিনছি। ওগুলো হচ্ছে মা মিনার কাছে বইলা দিছে যে জান্নাতের বলি সেগুলো দিয়া যেতে, ওগুলো আমি ধুয়ে রোদ্রে শুকায়া তারপর হচ্ছে গুঁড়া করে পাঠাই দেবো। তো ওগুলাই আজকে নিয়ে যাব, খাটের নিচে মরিচ কিনে রেখে দিছি একটা ছেনির মধ্যে। এখন হচ্ছে শুকামু, ছাদে নিয়ে যাবো। দেখো ছাদেই যাই না আমি, যে কতদিন হয়েছে ছাদে যাই না নিজেও জানি না। তো এগুলো এখন এই যে পলিথিনের ভিতরে ভরে পোটলা করে রেখে দিব। আমরা এখন যাব হচ্ছে পাইকারি বাজার, যেটা জেলখানার এখানে। অনেক দিন হয়েছে যাই না, আমি একটা কাঁঠাল কিনতে যাবো, আমার কাঁঠাল খেতে ভীষণ ইচ্ছে করছে। আর ওইখানে না অনেক অনেকগুলো থাকে, তো হাজার হাজার থাকে, ওইখান থেকে হচ্ছে ই করে নিয়ে আসা যায়। আর আমি আবদুল্লাপুর বাজার থেকে কিনি, এই কথাটা তোমাদের অনেক বা অনেকবার বলছি, মানে ওইখান থেকে যে নিয়ে আসবো কিনবো, হাতে ধরে যে নিবো ওইটি আমার লজ্জা লাগে। আর ওইখানে রিক্সা দিয়ে, এখান থেকে রিক্সা দিয়ে চলে যাই, ওইখান থেকে কিনে আবার রিক্সা নিয়ে চলে আসি। তো যাই হোক, এই যে ওইখানে যাওয়ার আগে যেটা করছি, পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো পায়ের থেকে ময়লাগুলো ঝাড়লাম, এই অভ্যাসটা কার কার অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কিন্তু এটা এই অভ্যাসটা যে পায়ের থেকে ময়লাগুলো হ্যাঁ যে ময়লাগুলো থাকে ওগুলো জেরে তারপর হচ্ছে রুমটা পরিষ্কার করি। তো চলো চলো পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি।
আমার কিন্তু সব গুছানো শেষ, দুইটা বেডরুম, কিচেন, কিচেনের হালকা পাতলা ময়লা ছিল ওগুলো পুরো একদম পরিষ্কার করে আসলাম, তোমরা দেখলা। আর এই যে ডাইনিং টেবিলের নিচে আমি প্রতিদিন ঝাড়ু দিই, কারণ নিচে আছে না সুতার মতো চুল, সুতা, তারপর হচ্ছে কি কি জানি একটা পোটলা বানায়, একদম কেমন অবস্থা হয়ে থাকে, কোথা থেকে আসে আমি নিজেও জানি না। প্রতিদিন এগুলা বের হয়, কোথা থেকে আসে এগুলা। তো যাই হোক, এই যেগুলা সমস্ত কিছু ঝাড়াঝাড়ি করা শেষ। এখন যেটা করছি পুরোটা রুম একদম ঝাড়ু দিয়ে নিলাম, আর তারপর হচ্ছে সুন্দর করে মুছে নিব। তো চলো এই যে আর ভাল লাগছে যে চাদরগুলো চেঞ্জ করলাম, এই পাশেটা শুধু চেঞ্জ করলাম, ওই পাশেটা করি নাই, কারণ ওই পাশে তো আমরা ঘুমাই না, থাকি না, কেউ যায় না, বছর একবার যাওয়া পড়ে না, তার জন্য ওইটা আর উঠাইলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম, আজকের ব্লগটা শুরু করলাম। তো চলো এই যে দেখলাই তোমাদের সাথে শেয়ার করলাম যে পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখন আর ফ্ল্যাটটা শেয়ার করছি না, কারণ আমার হাতে সময় নাই। আমরা যাবো এখন পাইকারি বা মার্কেটে কিছু টুকটাক বাজার করার জন্য। আর এই যে সমস্ত কাজ বাজ শেষ করলাম একদম, মানে রুমে <laughs> যা ছিল আর কি, যত ঝামেলা ছিল সব শেষ করে এই যে চুলা টুলা যা কিছু আছে সব পরিষ্কার করলাম। আর চলো এখন হচ্ছে নাস্তাটা বানাবো, নাস্তাটা বানাইতে হবে। সমস্ত কিছু পরিষ্কার করা, কিন্তু চুলাটা মনে হয় একটু ময়লা আছে, চুলাটা পরিষ্কার করে তারপরে রান্নাটা বসাবো। আর এই যে দেখো শেষ, চুলাটা পরিষ্কার হয়েছে। আজকে সাবান দিয়ে এটাকে রান্না শেষ করে সাবান দিয়ে দেবো একদম সুন্দর করে চকচকা যাতে করে। আর এই যে দেখো মামিরে বললাম, মানে যে ভারিয়ালি মামি, উনি অনেক বেশি পরিষ্কার, উনি হাসলো ওই দিন। আমি বললাম যে আপনি এত পরিষ্কার করতে গেছেন কেন? এই যে টাইলসের যে উপরে একটা লেয়ার থাকে, গ্লাসের যে লেয়ারটা, ওইটা হচ্ছে নষ্ট করে ফেলছে, মানে অনেক বেশি মাজতে মাজতে এটা নষ্ট হয়েছে। আর এখন কিচ্ছু করার নাই, আমার এই যে ময়লাগুলো উঠে না। দেখো আমি হারপিক দিছি, হারপিকের উপরে আমার মনে হয় না কোনো কিছু আছে, হারপিক দিয়ে রাখছি, বাট কোনো কাজ হয় না। মানে এই এই ময়লাগুলো কখনোই আর উঠবে না, কারণ এটা হচ্ছে এখন এই যে ইয়ের মতো হয়ে গেছে, পাকা করে না, পাকার মতো হয়েছে আর কি, পাকা থেকে কিন্তু কোনো কিছু উঠতে চায় না।
পিঠা খাওয়ার সময় ফ্যামিলির সবাইকে বেশি ভীষণ মিস করি, কারণ পিঠা এইভাবে একা একা বানায় আমি কখনো খাইনি আমার লাইফে। এই জীবনের ফার্স্ট মায়ের হাতে খেতাম, সব ভাই বোন একসাথে বসে খেতাম।
আচ্ছা, পিঠাগুলা বানানো শেষ। আর এই যে গতকালকের একটু ভর্তা ছিল, পরশু দিনের শুটকির ভর্তা, আর হচ্ছে কালো জিরের ভর্তা।
নাস্তাটা তাড়াহুড়ো করে করে নিলাম, কারণ আমার জন্য অপেক্ষা করছে আমার বোন, আমরা দুই বোন একসাথে যাবো আর কি। আর এই যে দেখো আজকের ওয়েদারটা কেমন। আজকের ওয়েদার না, অনেক দিন ধরে হচ্ছে এরকম ওয়েদার, রোদ নাই, বাট এত কেমন জানি একটা গুংসানো গুংসানো একটা গরম লাগে। তো চলো এখন ছোট বোনের কাছে যাব, চা খাবো, তারপর হচ্ছে ওকে নিয়ে সোজা চলে যাব বাজারে।
নাস্তা করে বেরিয়ে গেলাম, আর সাউদারে কল দিলাম, সাউদারে বললাম যে চা খাওয়ার জন্য। আর দেখো চা বা এই ধরনের জিনিসগুলো আছে না, একটু সবার সাথে একসাথে বসে আড্ডা আড্ডা দিয়ে আড্ডা দিয়ে খাওয়া আর কি। চা বলো, পান বলো, তারপর একটা নাকি কাজির যাও, এই ধরনের কিছু আর কি। মানে একসাথে সবাই মিলে আড্ডা দিবে, টক টক করে খাবে, তাহলে হচ্ছে ভালো লাগে। আর একটা কথা বলি, আমি বাসা থেকে বের হইতেছি, এখন তাসমিয়া বলতেছে আম্মু জানো মাদ্রাসার সবাই না আমার চুলগুলো অনেক বেশি পছন্দ করে। আমি বলতেছি তাই কেন? বলতেছে একটু লম্বা তো এই জন্য। আমি বলতেছি সত্যি লম্বা? বলতেছে হ্যাঁ। কেন তুমি জানো না আম্মু, তুমি এর আগে কখনো দেখো নাই? আমি বলতেছি না, আমি তো সত্যি দেখি নাই। এখন ও হাসতেছে, বুঝছে যে আমি দুষ্টামি করতেছি। তো চলো এটা নিয়ে হাসতে হাসতে বেরোলাম। বাচ্চা তো বাচ্চাই তাই না। তাই যখন সাউদার কাছে যাবো, সাউদার কাছে বসে চা খাবো, তারপরে পাইকারি বাজারে যাবো। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলে এলাম পাইকারি বাজারে। দেখো কি সুন্দর সুন্দর কাঁঠাল, আজকে কাঁঠালের ইয়া বেশি, প্রচুর কাঁঠাল। আর এই যে আম, কাঁচা আম, অনেক রকমের সবজি এখানে, কাঁচা আম, তারপরে অনেক রকমের সবজি এখানে। কি লবি? অনেক কাঁঠাল এখানে, গরুর মাংস, মাছ। আল্লাহ এত মাছ কেন এখানে ফালাই রাখছে? এগুলো কি ফালাই দিবেন মাছ? মাছগুলো ফালাই দিবেন কেন? হ্যাঁ এতগুলা মাছ এখানে, প্রচুর মাছ নিয়ে আসছে, শুধু তেলাপিয়া আর পাঙ্গাস, আর কোনো মাছ নেই না। এখানে কই মাছও আছে যে।
এখানে দোকানের পরিমাণটা বেড়ে গেছে, এগুলো আগে দোকান ছিল না। দেখো এখানে পাইকারি চালের চাল চাল চলে আসছে, চাল আবার বিভিন্ন আইটেমে। এগুলো কি পাইকারি নাকি খুচরা? পাইকারি না? আচ্ছা, এখানে সব কিছু যেহেতু পাইকারি তাহলে চালটা কেন খুচরা থাকবে? আর এই যে দেখো মাশাআল্লাহ, এই জিনিসগুলো আগে দেখি নাই, মানে আস্তে আস্তে দোকানগুলো হয়তো বা আগেই সবাই ই করে রাখছে, রিজার্ভ করে রাখছে, বাট মাল উঠায় নাই। আর এখন দেখতেছি যে এই যে দেখো সুন্দর সুন্দর দোকান হয়েছে। এই পাশটা একদমই অফ ছিল। আর সেক্টর আছে আর কি, এক একটা সেক্টর, যেমন এই সেক্টরটার মধ্যে শুধু দোকান উঠেছে, এগুলোতে শুধু দোকান থাকবে, হ্যাঁ মানে মুদির দোকান যেগুলোকে শুকনা বাজারগুলো যেখানে বলে। আর এই যে এই সেক্টরে হচ্ছে মাছ, শুধু মাছের, আর এরকম আর কি। তো যাই হোক, আমি আমরা এই যে শুকনা মরিচ আর হচ্ছে হলুদ বাজার থেকে চলে এলাম। আর তাসমিয়াকে বলছিলাম যে আহ কি ভিজাইছে আমার বাচ্চা, দেখছো মাছ ভিজানোর কথা বলছিলাম, ওরা বলছিলাম মাছের ডিম ভিজাইতে, ও ভিজাইছে মাছের মাথা। আর এখানে অনেক কিছু নিয়ে আসলাম, আর হলুদ নিয়ে আসছি, শুকনা মরিচ নিয়ে আসছি এগুলা ভাঙানোর জন্য। একটা কাঁঠাল নিয়ে আসলাম, এই যে কাঁঠালটা নিয়ে আসছি ষাট টাকা দিয়ে। তোমরা বলো যে আপু দাম বলবা, যেটা দেখাও তোমরা অবশ্যই দাম বলবা, দাম বলে দিলাম। আর এই লেবুগুলা নিয়ে আসছি পঞ্চাশ টাকা দিয়ে। আর এখানে করলা নিয়ে আসছি, উস্তা নিয়ে আসছি চল্লিশ টাকা কেজি আর কি। আর দেখো আমি একদম মানে কি কালারটা খেতে পছন্দ করি, হলুদ কালারটা, এই যে হলুদ হলুদ হয়ে গেছে অলরেডি, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। এখানে নিয়ে আসছি যে আমরুপালি দেখো। আর আরেকটা কথা বলি, এবার আম নাই বললেই চলে। যেখান থেকে আম কিনে নিয়ে আসছি ওনারা বললো যে আপু আর কয়দিন পরে আমই পাবেন না খাইতে। আর আমের সাইজ দেখলে বুঝতে পারো যে কি আম নামছে এবার, বড় আম দেখি না। আর এই যে এখানে দেশি চিচিঙ্গা নিয়ে আসছি দুই কেজি, দুই কেজি নাকি কি আমি বুঝলাম না, যাই হোক এগুলো নিয়ে আসছি কয়েক কেজি, আমার খেয়াল নাই। আর এখানে আদা রসুন নিয়ে আসছি। আর এখানে কাঁচা কাঁচা আম নিয়ে আসছি মেয়ের জন্য, মেয়ে ভর্তা খাবে, মাখা খাবে আর কি, এখনই করে দিব। আর এখানে নিয়ে আসছি বেগুন। আর এই যে সবজি নিয়ে আসছি বেগুন, উস্তা, উস্তাগুলো আমি কী করবো এখন কেটে সুন্দর করে আগে ধুয়ে কেটে তারপর হচ্ছে ডিপে রেখে দিব, একটু একটু করে নামায় ভাজি করবো এরকম আর কি। আর এই যে এরকম ফ্রোজিং করে রাখবো আর কি। আর ঈদের উপলক্ষে যে আদা রসুন আর শুকনা মরিচ, কাঁচা ইয়া হলুদের গুঁড়া, হলুদ হলুদ না গুঁড়া না, কিনা হচ্ছে মার কাছে দিয়ে আসলাম, মা সুন্দর করে ধুইয়া কি কি জানি করে বাঙ্গাই দিব আর কি। তো চলো এগুলা কাটা বাছা করে নিই। বাচ্চাটা শরীরে এত জ্বর, এত জ্বর, মানে আমার এত খারাপ লাগতেছে বাচ্চাটার জন্য। এখন বলতেছে আম্মু আমি আম ভর্তা খাবো, মানে আম মাখা খাবে। আর ওইদিকে এই আমি আগে রান্না বান্না সব কিছু আয়োজন করে নিচ্ছি, কিন্তু দেখো আমি ভাবলাম যে আগে মেয়েটাকে খাওয়াই নি, এটা এটা না খাওয়াইলে আমার কাছে ভালো লাগবে না। তো রান্না বান্না পরে আগে আমার মেয়েকে খাওয়াইনি, কারণ ও ভাত খাবে না, আমি জানি জ্বর আসলে কিন্তু ভাত খাওয়া হয় না। তো চলো আমটাকে সুন্দর করে ঝাল ঝাল করে মেখে নিই। এখানে
মরিচ পোড়া দিয়ে নিচ্ছি। আর একটা কথা বলি, এইসব খাবারের মধ্যে না মরিচ এই পোড়া পড়লে মরিচের একটা স্মেলটা আমার কাছে বেশি ভালো লাগে। এটা দিয়ে মাখলে না একটা মরিচ পোড়া মরিচ পোড়া পোড়া মরিচের একটা গ্রান আসে, ওইটা আমার কাছে অনেক ভালো লাগে। আর দেখো গ্যাসের চুলার মধ্যে পুড়ছি আর আগুন ধরে যাচ্ছিল, আগুন ধরে যাচ্ছিল। এই যে দেখো খুব ভয় লাগে এই জিনিসটা। তো এই যে মরিচ পোড়া শেষ, আর এই যে এখন সুন্দর করে ঝাল ঝাল করে টক ঝাল মিষ্টি একটা সুন্দর করে আম মাখিয়ে নিব।
একদম টক টক আম মাখানো শেষ। আম খাবো কেন? নাও। চলে এলাম বারান্দায়। আর আমার এই বারান্দাটা এত বেশি বাতাস, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ভীষণ ভালো লাগে এই বারান্দাটা আসলে। মানে যখনই সুযোগ পাই তখনই হচ্ছে বারান্দায় এসে অনেকক্ষণ বসে থাকি, খুব ভালো লাগে। আর এই যে টক টক ঝাল ঝাল আম মাখানি আসলাম, বিসমিল্লাহ। অনেক টক আর ইয়াগুলা আমগুলা। বাহিরে থাকতে, বিশেষ করে মুরব্বিদের বাড়ি থাকতে আমি এটা ভীষণ মিস করতাম। আর দেখো আমার একটা সমস্যা হয়, যে কোনো টক খেলে হচ্ছে শরীরটা ফুলে যায়, এটা কেন আমি জানি না। ছোটবেলা, এখন তো টাকাটা কিনতে পারি, কিনে খাই, হুম ছোটবেলা তো এরকম ছিল না, টাকা দিয়ে কিনে আনা খাওয়া এরকম ছিলই না, একদমই ছিল না। এখন আমাদের বাচ্চারা বললে এই খাবারটা পায়, কিন্তু আমরা যেই মজা করে খাইছি মজাটাকে কিন্তু ওরা পায় না। আমরা এই বিভিন্ন গাছ নিজের থেকে টোকায় নিয়ে আসতাম। তারপরে ছোটবেলা চুরিও করছি, এটা আসলে বলা বললে কেমন শোনা যায় জানি না। আর শৈশবে যদি আম চুরি করে না খাওয়ার যদি কোনো স্মৃতি না থাকে তাহলে মনে করি এটা কোনো শৈশবই না ভাই। আম চুরি করে খাওয়া আর হচ্ছে প্রচন্ড ঝড়ের মধ্যে আম কুড়ায় খাওয়া, এই স্মৃতিগুলা যাদের জীবনে নাই আমি মনে করি তাদের কোনো শৈশবের স্মৃতিই নেই।
সমস্ত কিছু কাটা বাছা করে নিলাম। আর এই যে এখানে কটা লেবু রাখলাম আর আমগুলো রাখলাম এখানে। আর এই যে চিচিঙ্গাগুলো কেটে নিলাম দেখো রান্না করার জন্য। আর এতগুলো লেবু কাটলাম দেখো, শরবত বানাইলাম। মেয়েটার জ্বর আসছে তাসমিয়ার, আর জ্বর আসলে হচ্ছে জ্বরের সব থেকে বড় ওষুধ হচ্ছে শরবত, মানে তরল জাতীয় খাবার আর কি, শরবত হোক জুস হোক আর যেটাই হোক, ফলের রস হোক। সেই জন্য এই যে মেয়ের জন্য শরবত বানায় ওরা খাওয়ায়, বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে আসলাম। অনেকগুলো বানাইছি, একটা জগ বইরা বানাইলাম টক টক করে। আর এই যে চিচিঙ্গাগুলো কেটে নিলাম, সরি ধুয়ে নিলাম। আর এদিকে দেখো কাটা বাছা করে নিলাম পেঁয়াজ কাঁচামরিচ। আর এই যে এটা হচ্ছে সাদা ভাজি করবো শুধু লবণ দিয়ে আর তেল দিয়ে। আর এই যে এটা আমি মা ইয়া শুটকি দিয়ে একটু চড়চড়া করবো আর কি। দেখো এই এই করলাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, এই কালারের করলাটা আমি বেছে বেছে এই কালারের সবগুলো নিয়ে আসছি দেখো। আর চলো রান্নাটা বসাই দেই।
যখন ছোট ছিলাম তখন দেখতাম যে আমার আমাদের এলাকার ছেলে মানুষগুলো, আগে অত অ্যাভেলেবেল বিদেশ ছিল না, সবাই কাজ করেই খেত। তো এই সকালে দশটা এগারোটার দিকে না বাজার নিয়ে আসতো, প্রতিদিন বাজার নিয়ে আসতো। তখন তো ফ্রিজ ছিল না, মাছ নিয়ে আসতো, মাংস নিয়ে আসতো, সবজি নিয়ে আসতো। আর দুপুরের দিকে কাটা বাছা করে টাটকা মাছ, তো টাটকা তরকারি রান্না করতো, কী যে ভালো লাগতো। আসলে সেই দিনগুলোর কথা এখন মনে পড়ে গেল। আমি আজকে কিন্তু সব কিছু টাটকা নিয়ে আসছি। আর একটা কথা বলি, পাইকারি বাজারে এগুলো কিন্তু সব থেকে বেশি টাটকা, কারণ ওইটা সরাসরি গ্রাম থেকে আসে, আর ওইখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় নিয়ে যায়, তারপরে ওনারা বিক্রি করে। তাহলে বলো টাটকাটাই খাচ্ছি না? তো এরকম মনে পড়ছে যে আসলে সেই দিনগুলো কোথায় চলে গেল, কোথায় হারিয়ে গেল। ভীষণ মিস করি ওই দিনগুলাকে।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। এটা হচ্ছে ইলিশ মাছের তরকারি পটল দিয়ে, একটু ঝোল ঝোল করে রান্না করলাম। আমার বাচ্চা একটু ঝোল পছন্দ করে, আমি বেশি ঝোল পছন্দ করি না। আর এই যে এটা হচ্ছে করলা ভাজাটা, একদম সবুজ কালার করে করলাম, একটু ভাজা ভাজা করলাম বাচ্চাটার জন্য, বাচ্চাটা পছন্দ করে। আর এটা হচ্ছে করলা দিয়ে ঝোল রান্না করলাম, এটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা খাবার। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য, এই যে ইলিশ মাছের যে পেটিটা, পেটা নাকি কি বলে, ওরা বলছিলাম ডিম বাইর করতে, তুমি তো ডিম বার করো নাই বাবা। আচ্ছা যাই হোক, আমার বাচ্চাটার এখন খাবার দিব। আর এই যে ভাতটাও রান্না করে নিলাম। বাসা বসে খাবা? হ্যাঁ, হ্যাঁ বাতাস শিখা বসে খাবা? তাহলে রুমের ভিতরে যাও গা। হুম, এত অল্প কটা ভাত খাবা? আবার কমাই রে। দেখতালা সারাদিন সকালে তো নাস্তা খেলা না। না তোমার তেলগুলা দিলাম না, না তেল কতটুকু লাগবে নিয়ে আসো। আর এই যেখানে সব কিছু দেওয়া আছে না, নিয়ে খাও। সবজি খাবা আমার বেশি করে একটু। হ্যাঁ
গোসল করে আসলাম, আর এই যে কাপড়গুলো এখানে ছড়িয়ে দিচ্ছি বারান্দার মধ্যে। বারান্দার মধ্যে সবসময় ই করি।
কারেন্ট চলে গেছে, আর খাওয়া দাওয়া করি না, এখনো খাই নাই, চারটা বাজে। আমি কত অলস হইছি আর কি অবস্থা হইছে আমার লাইফটা। আসলে অলস না, এটা বলবো না, আমি অনেকগুলা কাজ করছি। বাইরে থেকে আসলাম, বাজার নিয়ে আসলাম, তারপরে বাজারগুলা গুছালাম। বাজার গুছাতে কিন্তু একটা সময় লাগে, আর যেহেতু আমাকে হেল্প করার মতো কেউ নাই, আমার মেয়েটা একদমই অসুস্থ। আর ও আইসা তোমাদের সাথে তো শেয়ার করলাম, মানে ও আইসাই বিছানা চাদরগুলো উঠাইবো, অসুস্থ দাঁড়াইতে পারতেছে না, কাশ যেরকম জ্বরে দাঁড়াইতে পারতেছে না। আইসাই বলতেছে আমি চাদরগুলো উঠাই, কেন কেন চাদরগুলো উঠাইবা? বলতেছে যেগুলো অনেক দিন হয়েছে বিছাইছো, কিন্তু অনেক দিন হইলে কি হবে, ময়লা তো হয় নাই, ময়লা হয় নাই। আর চাদর ময়লা হওয়ার মূল কারিগর হচ্ছে পাকঘর। পাকঘর যদি পরিষ্কার থাকে তাহলে কখনো বিছানা চাদর ময়লা হয় না। পাকঘর পরিষ্কার থাকলে রুম পরিষ্কার থাকে, রুম পরিষ্কার থাকলে চাদরটা পরিষ্কার থাকে, সিম্পল একটা কথা। তো এই যে এখানে আসলাম, একটু বাহিরে আসলাম, আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, চলো তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর একটা সিনারি। এটা হয়েছে, হ্যাঁ, ছাগল কিন্তু অনেক দ্রুত ঘাস খায়। আর এই যে এখানে হচ্ছে ফুল গাছ দিয়ে ভরে গেছে আমাদের এলাকা। আর আমি দু একদিনের ভিতরে এখান থেকে কুমড়া শাক নিয়ে রান্না করে খাবো। এই যে দেখো, এই কুমড়া শাক না মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে, সবুজ কালার করে। আর এই বাড়িতে আমি কখনো যাই নাই, আমাদের কাজিনদের বাড়ি এটা। আর কাজিন বলতে কাজ মানে আত্মীয় আর কি। আর এখানে দেখো পাট শাক, ডাটা, এখানে ডাটা, তারপরে হচ্ছে ঢেঁড়স বুনছে। আর এই যে এখান থেকে আমি এখনই শাক নিয়ে যেতে পারি, দেখি যে ওনাকে বলে। আর এই যে সিনারিটা যেটা বলছিলাম তোমাদেরকে, খুব সুন্দর সিনারি, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। এই যে দেখো গরম উঠাচ্ছে ঘর, টিনের ঘর। আর এই কথাটা তোমাদের সাথে বলি, যখন ছোট ছিলাম তখন এই টিনের ঘর উঠাইলাম, ভীষণ ভালো লাগতো। এই টিনগুলা লাগানোর আগে যে কাঠ থাকতো, কাঠ দিয়ে নিচের থেকে উপরে যেতাম, হ্যাঁ এই জিনিসটা করতাম আমরা কয়েকজন মিলে। তো এই জিনিসটা অনেক ভালো লাগে। আর এই যে ওনাদের সাথে একটু কথা বলি, গেছিলাম, ওনারা বললো যে ইয়া কি চাল কুমড়া নাকি ইয়া বিক্রি হয় না, মানে এটা নাকি চাল কুমড়া ধরা, মানে চাল কুমড়া ধরবে এই জন্য এটা বোনানো হয়েছে। এখন হাসতাছে, বলতেছে যে চাল কুমড়া রাখা ঢোকা তো খায় না মানুষে, কিন্তু আমি খাই, আমার ভালো লাগে। আর ওনারা যদি এটা যদি এখন কেটে ফেলে তাহলে নাকি আর আসবে না, কুমড়াটা আসবে না। তখন বললাম যে না সমস্যা নেই। আর এই যে দেখো সুন্দর সুন্দর সিনারিগুলো তোমাদের সাথে শেয়ার। দুই মাস ধরে বলতাছি যে আমি গাছ লাগামো, বাড়িতে গিয়ে গাছ লাগামো। সবাই গাছ দেখো কত বড় বড় হয়ে গেছে, বাট আমি গাছ এখনো লাগানোর সুযোগ পাই নাই, সময় পাই নাই। আমি একটা কত বিজি একটা মানুষ, হ্যাঁ। তো যাই হোক, এই যে এদিকে খুব কষ্ট লাগতেছে আমার যে আমি সময় পাইলাম না কেন, মন মানে অলসতা কেন করলাম, ধুন্দুল গাছ কেন লাগাইলাম না, কেন সব কিছু লাগাইলাম না, এখন অনেক আফসোস লাগতেছে। সবারগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, আর আমি এখনো গাছ বুনি নাই। আল্লাহ, গাছের কি একটা অবস্থা। দেখি কালকে একটু যাব বাবা। এখানে একটা ছাগল গাছ, হ্যাঁ হ্যাঁ মো, কে কল দিছে?
আমি দিয়ে দিলাম ওই চামচ কিছু ওই চামচটা দাও। এটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করছি, করলা দিয়া। এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, আর এটা হচ্ছে করলা ভাজা।
খাইছি তো যে।
হ না খাই না গো, এক নলো খেলো না, খেতে বেশি হয়েছে না।
খাই তাড়াতাড়ি।
এখন বাজে বিকেল পাঁচটা, আর পাঁচটা বাজে আমরা দুপুরে লাঞ্চ করছি, আমার আমি আর আমার একটা খালা। আর দেখো ইলিশ মাছের মাথা খেতে, যে কোনো মাছ মাছের মাথা খেতে আমার অনেক পছন্দ। কেন বলো তো? কারণ আমার ফ্যামিলিতে কেউ মাছের মাথা খায় না, তোমাদের ভাইও। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।